আসসালামু আলাইকুম। আজকে আমি ঘিয়ের মধ্যে চিনি গুঁড়া চাল ভেজে অপূর্ব লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার আর সম্পূর্ণ ইউনিক এই রেসিপি, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলাইয়ের চাল হাফ কাপ। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা যে কোনো চাল নিতে পারবেন, তবে চিনি গুঁড়া চাল নিলে বেশি টেস্টি হয় খেতে। এখন হালকা আঁচে ভেজে নিব। ভেজে একদম লাল করা যাবে না, সাদা থাকবে কিন্তু মুচমুচে হবে। একদম হালকা আঁচে আমি দুই থেকে আড়াই মিনিট ভেজে নিব। দেখুন এইরকম হবে, মুচমুচে হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি ভাজলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জাগে নিয়ে আমি গুঁড়া করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে পাটায় গুঁড়া করে নিতে পারেন। এরকম করে গুঁড়া করে নিয়েছি, সুজির মতো একটু দানা দানা থাকবে, একদম মিহি হবে না, এরকম হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এখানে দুধ জাল করে নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই সময় কিন্তু চুলা একদম লো আঁচে রাখতে হবে। নেড়ে চেড়ে আমি ডো বানিয়ে নিব। এরকম ঘন টাইট হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি টাইট করা যাবে না, তাহলে মিষ্টি শেপ দেওয়া যাবে না। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি চিনি শিরা তৈরি করে নিব। এজন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনি গলে আমি ক্যারামেল করে নিব। বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে পুড়িয়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিনি গলে যখন হালকা কালার হবে তখনই সাথে সাথে আমি পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। পানি দিয়ে আমি ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি চিটচিটে আঠালো একটা শিরা তৈরি করে নিব। এরকম আঠালো হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। বাইন্ডিংয়ের জন্য তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছে। বেশি ময়দা দিবেন না, তাহলে ভালো হবে না। তারপরে এখানে নিয়েছি বেকিং সোডা হাফ চামচ দিয়ে আমি ভালো করে মথে নিব। আর ঘি আরও এক চামচ দিয়ে দিচ্ছি। ঘি যতই বেশি দেওয়া যায় মিষ্টি তত টেস্টি হয়, সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। আরও বেশি টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টি খেতে আরও বেশি টেস্টি হবে। লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে ডোটা মথে নিতে হবে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি, এরকম শেপ দিয়ে নিচ্ছি সবগুলো। খুবই মজার এই মিষ্টিগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে আর দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। দেখুন ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিতে হবে, এর চেয়ে বেশি কালার করব না, তাহলে দেখতে ভালো লাগবে না। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি সাথে সাথেই হালকা কুসুম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন কালারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর শিরা সোপ করে নিয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্ট হতে পারে। সার্ভ করে নিচ্ছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু চিনি গুঁড়ার চাল দিয়ে মিষ্টি। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই মজার হয়েছে আর খুবই সহজ বানানো, যে কেউ বানাতে পারবেন, একদম নরম তুলতুলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।